হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। আর আমরা তো খুব খুব ভালো আছি, কিন্তু ভালো থেকেও মনটা খারাপ, একটা চিন্তা, একটা মানে কি বলবো সেটা অবশ্য বলছি তোমাদেরকে। তো আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হচ্ছে যে অবশ্যই তোমরা তো দেখতে পাবে, শেয়ার করবো অল টোটালি, তাও একটু বলে দিই। আজকে রবিবার, হুম তো আজকে আমরা যাচ্ছি মিটাপে। মিটাপ বলতে গেলে কান্দিতে। আর আমাদের বাড়িতে কান্দি হচ্ছে ওই সাতাশ থেকে তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার দূর, ঠিক আছে। তো আমরা এই মুহূর্তে বেরোচ্ছি। আর যে আমার কাছের লোক আজকে তাকিয়ে আছে, খুব মিস করছি এই দিনটাতে, ঠিক আছে, মানে খুবই মিস করছি। তো কিন্তু কেস অবশ্য তোমার বুঝতে পারবে একটু পরেই। আর কে কে যাচ্ছি মিটাপে তো অবশ্য শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তোমার তো এখানে এদিকেও বৌদি ভাইরা চলে এসছে, এদিকে আমাদের সুদীপ দা বস চলে এসছে, আর আমার সোনামা রেডি হয়ে গিয়েছে। এই কিছু দিয়ে দাও বাইকে, দিয়েছো? আর এদিকে মা এখন মুড়ি খাচ্ছে, বোন মুড়ি খাচ্ছে। হ্যাঁ গাড়ি চলে এসছে। তো আরো অনেকে যাচ্ছে, অবশ্য তোমাদের শেয়ার করবো। এ চলো এসো মাহি, শোনো মা, চলে এসো। আর এইখানে আছে অনেকেই।
কে কাকে মিস করছি? কাকে মিস করছি?
রবি একটা কথা বলি, আজ কাকে মিস করছো?
মা বৌদি ভাইকে প্রচন্ড মিস করছি। না আমাদের মনে হয় প্রচন্ড মন খারাপ। আমি যেতেই চাইতাম না, আমি শুধু মাহির জন্য কালকে বলছিলাম যে যাবো না, আমি মাহির লেগে যাচ্ছি, আমি যেতাম।
একদম একদম। আর মামন, সত্যি কথা বলতে গেলে কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যে একজন নেই, ফাঁকা ফাঁকা লাগছে, মিস করছি, সেটা হচ্ছে মামন। আর মামন যায়নি বলে কুসুমও আসে না। তো আর কে কে যাচ্ছে অবশ্যই শেয়ার করবো। আর ওইখানে সামনে এখানে দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে। আর এমনিতে আবহাওয়াটা খুব খারাপ করতে লাগলো,
মেঘলা আকাশ।
ও যাবে না। আর এখানে আছে রেজাউল দা, এদিকে আছে আমার কাকু,
হ্যাঁ,
লেডিস এখানে।
আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার দা।
আমি আছি মেলা দূরে।
তো এবার সব চেপে গেছে অলরেডি।
কই সুদা? হ্যাঁ, এদিকে মাই শোনা, এদিকে
তো মাহি
মাহি
হাত সরে মায়া, হাত সরে। তোমার আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই তাই অবস্থা। তুমি ভালো নাকি? তুমি তো কম জ্বালাও না আমাদের।
জল
তুমি করবে বলে কোন তালা ঘুরে বসে আছে।
কিছু হয় গো?
তুমি অন্য তো নিয়ে যাও, কিছু হবে না। এইসব গাড়ি তো আমাকে আগে থেকে বলে।
বাবা মালা পরাবো।
হ্যাঁ, নামবে নামবে।
বাবুকে আসতে দাও।
আমরা অবশ্যই তার জন্য আমরা ওনাকে বরণ করে নিব। দয়া করে সকলকে রিকোয়েস্ট করব ওনার সাথে থাকবেন, পাশে থাকবেন দয়া করে। আমাদের বুদ্ধদেব ভাই আমাদের মঞ্চে হাজির হয়ে গেছেন, আমাদের বুদ্ধদেবকে আমাদের মালা পরিয়ে বরণ করে নিব। আমাদের ওনাকে ব্যাচ লাগিয়ে দেওয়া হচ্ছে। দয়া করে উপরে কেউ উঠবেন না, দয়া করে উপরে কেউ উঠবেন না, আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, দয়া করে কেউ উপরে উঠবেন না। আমাদের বুদ্ধদেবকে একটু বসার জন্য অনুরোধ করবো, বুদ্ধদেবকে বসার জন্য অনুরোধ করবো।
থাকবেন না, একটু দয়া করে বসুন, সবাইকে স্টেজে ডাকা হবে, প্লিজ একটু বসুন, তাহলে দেখতেও ভালো লাগবে, অনুষ্ঠানটাও ভালো হবে। আমি এখন নাম ডাকছি, যাদের নাম ডাকবো একমাত্র তারাই আসবে, ঠিক আছে? দাদা একটু বসুন না প্লিজ, আর কেউ আওয়াজ করবেন না, একটু চুপচাপ। সান্ত্বনা রায়, সান্ত্বনা রায়, সান্ত্বনা রায় দিদিভাই চলে আসুন। পার্থ দাস, পার্থ দাস, গীতাদি হাততালি দেবেন। আচ্ছা, এস বালিরাজ রাজবংশী, বালিরাজ রাজবংশী।
আরেকবার।
আমি বলি কিছু। তো বন্ধুরা মিট আপ শেষ হয়ে গেল আর খেতে বসছি। তো সবথেকে বড় কথা হচ্ছে মামুনকে অবশ্যই তো মিস করছি, বুঝতে পারছো, কারণ মামুন নেই। আর মামুন থাকলে আরো বেশি খুশি হতাম আজকে দিনটাতে। তো মাহিতে আমাদের এসেছিলাম, আর এদিকে ছোট্ট আছে, এদিকে দোলাদি আছে, সবাই আছে। তো খুব খুব ভালো লাগলো এখানে এসে, আর অনেকের সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো। তো খেয়ে নিতে আবার কথা হচ্ছে।
আমরা লাস্টে পাইনি তো ভিডিও করতে যাচ্ছে।
আর মিট আপ শেষ হয়ে আমরা বাড়ি যাচ্ছি, আর দেখতে পাচ্ছি সবাই আছে। তো খুব খুব ভালো লাগলো এই মিট আপটাতে। আর মিট আপটা হলো কান্দি এম বাজারের পাশে যে পৌরসভাটা আছে, পৌরসভাটার ভেতরে রুমটাতে হলো। তো খুব আয়োজন ভালো করেছিল দাদা ভাই ফুরকানদা। আর সবথেকে বড় কথা হচ্ছে মিস করলাম মামুনকে, কারণ আজকে মামুন থাকলে আরো ভালো লাগতো এই জায়গাটাতে। আর হঠাৎ করে মামুন চলে গেল। তো হঠাৎ করে মামুন চলে গিয়েছে তার মায়ের বাড়ি। তো কেন গিয়েছে, কি চলে গিয়েছে অবশ্যই বলবোই, ঠিক আছে। মানে মামুনের মা, মানে আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, ওই জন্য মামুনকে যেতে হয়েছে। তাছাড়া তো মিটা ব্যস্ত, তো ওই জন্য এখানে খারাপ লাগছে। তো বলো কেমন লাগছে তোমাদের,
খুবই ভালো লাগছে।
আর কেমন লাগলো মিটাবে বলো?
মিটাপে একজন ছাড়া, একজন মানে ফাঁকা।
কিন্তু তাও মানে আনন্দ করেছি, তাও মানে মন থেকে না, মানে মিস করেছি কুসুম বোনকে আর মামুন বোনকে।
একদম একদম, মানে মামুন আসেনি মানে কুসুম আসেনি, এক কথায়। হুম, আর কিছু বলবে?
ওদের ওদের দুজনকে খুব মিস করেছি আমরা।
মানে আনন্দ জায়গা করেছে, কিন্তু দুজনের জন্য খুব মিস করেছি আমরা।
আর এক- মানে হ্যাঁ, মানে ওদের ভাগটা তো কেউ নিতে পারবে না, আমাদের খুব কষ্ট।
সেইটাই সেইটাই সেটাই অবশ্যই। তো সবাই অনেকে মিস করেছে তাদেরকে। তো আর কি বলবো, পুরো ভিডিও দেখলে অবশ্যই অনেক অনেক মানুষের ভালোবাসা আর সাপোর্ট। আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আর বড়দের আশীর্বাদের জন্য আজকে এই জায়গাতে আসতে পেরেছি। তাছাড়া তো বিগ জিরো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ওকে, তোমাদের পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থেকে সাথে থেকে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থাকো আর সুস্থ থেকো।